দোকান কোনদিন দেখো নাই, এরকম চোরের মতো টালুগুলো করতেছ।
আমি হয়তো দুদিন পরে মরবো।
এই যে স্যান্ডেল দিলাম এই টাকা মায়ের, আর আগের 2000 তো মায়ের আছে, ও টাকাও দেবো না এটাও দেবো না। আসলে ভাই কি কব, সিটারি করতে করতে আর সিটারি করার জায়গা নেই, কেউ বিশ্বাস করে না। বিশ্বাস যখন করে না, মাল আমার মতন আমার নিয়ে চলে যেতে হবে, যা হয় আমার হবে নি।
তুমি চাউল নিয়ে চলে যাচ্ছ কেন?
কি গো বাপু, দোকান কোনদিন দেখো নাই, এরকম চোরের মতো টালুগুলো করতেছ।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
তা করছিলাম যে বাবু এক জোড়া স্যান্ডেল বাকি হয় না গো?
না গো বাবু, তোমার বাকি টাকা দেওয়া হবে না নে। আগের টাকা বসে টাকাই দাও না, স্যান্ডেল বাকি সব লজ্জা করে না। এসব মানুষের লজ্জা শরম থাকার দরকার আছে, কিছু নেই।
বাবু তোমার কথাটুক শুনে আমি খুব লজ্জা পেলাম গো। আরে বাবু কত টাকা বাবা তুমি, 2000 টাকা বাবা এক কাবারে তুমি পানিত পড়ছো।
2-2 হাজার টাকা তোমার কাছে কিছুই মনে হচ্ছে না।
বাবু তুমি কি স্যান্ডেল দিবা? তুমি কি স্যান্ডেল দিবা তাই কও?
না বাপু, তোমার স্যান্ডেলটা দিতে পারো, তুমি যাও।
শোনো বাবু, তুমি যদি আমার আজ বাকি না দাও, তোমার যে আগে 2000 টাকা পাওনা রয়েছে ওই টাকা কিন্তু বাবু মারিয়ে দেবো আমি, একটা টাকাও তোমার দেবো না। এখন কি করবা বাবু তুমি ভাইবে চিন্তে দেখো।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
নিয়ে যাও গো বাপু, তোমাকে আমি দোকানদার করি বলে তো আমার সাথে এরকম ব্যবহার করলে, বাকি দিয়ে ছাড়া উপায় নাই, কি আর করবো।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে।
কি বলে যে আমার বাকি দেবে না? না এই যে স্যান্ডেল দিলাম এই টাকা মায়ের, আর আগের 2000 তো মায়ের আছে, ও টাকাও দেবো না এটাও দেবো না। শালা কি করি, সিটারি করতে করতে তো আর সিটারি করার জায়গা নাই। কালকে তো এক সিটারি করলাম, তো আজকে তো বাড়িতে চাল নাই, কি সিটারি করি? বাড়িতে তো চাইলও নিতেই হবে। দেখি দোকানদারের কাছে যা চা দেখি কি বলে। বাবু করছিলাম কি, কিছু মনে করবা না তো, এক বছর চাল দাও।
না গো বাপু, তোমার চাউল মনে বাকি দিতে পারবো না, তোমার রেকর্ড ভালো না, তুমি আগের টাকাগুলো তুমি দিচ্ছ না, আবার তুমি কিভাবে তুমি বাকি চাউল চাচ্ছ বলো?
আরে বাবু রেকর্ড ভালো না, তুমি রেকর্ড দেখি করবা, তোমার টাকা দিলেই হলো। তোমার এই যে ইয়ের পরের দিন, এইবারের পরের দিন এসে তোমার টাকা দিয়ে যাবো আমি, তুমি চাল দাও তো দাও।
তা এইবার টিবার তুমি কি বার দেখাচ্ছ? কোনো বারাই কাজ হবে না, কোনো বাহানায় কাজ হবে না, আমি তোমার চাউল দিতে পারবো না।
আসলে ভাই কি কব, সিটারি করতে করতে আর সিটারি করার জায়গা নেই, কেউ বিশ্বাস করে না। বিশ্বাস যখন করে না, মাল আমার মতন আমার নিয়ে চলে যেতে হবে, যা হয় আমার হবে নি।
এই বেটা, কোন যাচ্ছ?
এই, না, বেটা, আমার কথা বল, কথা শোনো না তোমার না।
বেটা কাছে পড়ে তো মাল নিয়ে যাচ্ছে, খায়া নেই, আমি তো খায়া বাঁচবো না।
এই বেটা, এই বেটা, এই বেটা, বেটা, তুমি চাউল নিয়ে চলে যাচ্ছ কেন?
খায়া বাঁচলে তোমার বাবু দিয়ে যাবো না।
এইরকম যদি জোর করে মাল নিয়ে যায় তাহলে এই দেশে বাস করবো কিভাবে, ব্যবসা বাণিজ্য করবো কিভাবে? কোন আমার এখান থেকে বাজার থেকে চলে যাওয়া লাগবে, তাছাড়া আমার উপায় নাই।